সালাম আলাইকুম। আমি আসছি যে বাসাইল থানা, এটা হচ্ছে কাঞ্চনপুর, বাসাইল কাঞ্চনপুর। এই নদীটা দেখতে পাচ্ছেন, মামা দিয়ে এসো। এই যে নদীটা ভেঙে যাচ্ছে।
রাসেল ভাইপারের দিন শেষ, সব ভাইপারের বাংলাদেশ।
না, এই যে মানে দেখতে সুন্দর দেখা গেলে খুব, কিন্তু এটা কিন্তু পার ভেঙে যাচ্ছে আস্তে আস্তে।
ভাইপার চলে যায়।
এই যে সামনে যে রাস্তা আছে, এটা কিন্তু আমাদের গ্রামের রাস্তা, হয়তো দু এক বছর পরে থাকবে না, তাই?
এই বছর যাইতে পারে, সামনের বার আর হবে না।
আর এই নদীটা কিন্তু অনেক স্রোত থাকে, কারণ এটা আপনার যমুনা নদীর শাখা নদী আসছে।
ঝিনাইদহ নদী
এটাকে ঝিনাইদহ নদী বা বংশাই, ম্যাপে এটা বংশাই নামে পরিচিত পাওয়া যায়। আর এটা হচ্ছে গিয়েছে আপনার ওই যে তুরাগ, বুড়িগঙ্গা, ওখানে যে এটা মিলিত হয়েছে, হ্যাঁ, ওইদিকে গিয়েছে।
সম্মিলিত হয়েছে।
তো এই হচ্ছে বিষয়। এখন হচ্ছে বর্ষার সিজন, এখন এই যে পানি নদীতে ফুলফিল হয়ে গেছে। যখন বর্ষার সিজন থাকে না তখন এটা একদম শুকিয়ে যায়, শুকিয়ে যায়, তবে জায়গায় জায়গায় পানি থাকে। আর এখন এটা ফুলফিল পানি, অনেক স্রোত। ও যে খেয়া খেয়া পার হচ্ছে।